Welcome to Stock Study. মার্কেটে যেভাবে ফল হচ্ছে প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি মার্কেটে উপর লেভেল থেকে কারেকশান এবং মার্কেট সাপোর্ট লেভেল থেকে বাউন্স ব্যাক এসছে এবং তারপরে মার্কেটে আগামীকাল সোমবার আবার নতুন ট্রেডিং সেশন স্টার্ট হবে। সবাই একটা ভয় ভয় আছে যে আবার হয়তো মার্কেটে এখান থেকে কারেকশান আসতে পারে। সেক্ষেত্রে আগামীকাল ট্রেডিংয়ের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, নিফটি ব্যাঙ্ক নিফটি ছাড়াও স্টকে কীভাবে ট্রেড প্ল্যান করা যেতে পারে, এগুলো নিয়ে ভিডিওতে ডিসকাশন থাকবে। দেখুন, বিশেষত নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আপনি দেখেন, নিফটি ব্যাঙ্ক নিফটির যে সাপোর্ট লেভেল ছিল, যে সাপোর্ট লেভেল থেকে মার্কেট বারবার বাউন্স নিচ্ছে এবং সেই লেভেলটা হচ্ছে মোটামুটি ধরুন twenty two thousand seven hundred seven fifty level থেকে, এবং একটা ডাবল বটম তৈরি হয়েছিল, তারপরে ডাবল বটম তৈরি হওয়ার পরে উপর থেকে আবার নিচে এসছে, ট্রিপল বটম তৈরি হয়েছে। তো আমরা মাল্টিপল টাইম ফ্রেমে দেখবো যে মার্কেটের এখন যে সিচুয়েশনে মার্কেট দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে আগামী কালের ট্রেড প্ল্যান কী থাকবে, ইন্টারডে বেসিসে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, এবং প্রিভিয়াস টাইমে মার্কেট দেখুন এরকম অনেক সময় এসেছে যে যে সময় market ten percent, fifteen percent, twenty percent এবং যখন মার্কেটে ক্র্যাশ হয়েছে বিভিন্ন সিচুয়েশনের বেসিসে, সেটা কোভিড নাইন্টিন হতে পারে, টু থাউজেন্ড এইটের মার্কেট ক্র্যাশ হতে পারে, সেসব কিন্তু ভাবনা চিন্তা এখন কিছু নেই যে মার্কেটে অত বড় ক্র্যাশ আসবে। বাট নর্মাল মার্কেটে যে মুভমেন্টটা চলছে এই মুহূর্তে যদি আপনি দেখেন, এটা নর্মাল একটা Profit booking, এবং এর কারণ হিসেবে যদি আপনি দেখেন তাহলে এটা হচ্ছে এফআইআই সেলিং। সবার মুখে একই জিনিস আমি অনেকদিন আগে থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে এফআইআই সেলিং যতক্ষণ না পর্যন্ত বন্ধ হয় মার্কেটে বড় কোনো মুভমেন্ট নেই। বাট যে কোনো দিন যে কোনো সময় কিন্তু এই এফআইআই সেলিং বন্ধ হতে পারে, কারণ এফআইআই তাদের যে ফিউচার অপশনের যে ডেটা, তাতে এফআইআই যে জায়গাতে আছে সেই জায়গা থেকে এফআইআই সেল করার বিশেষ কোনো জায়গা নেই ইন্ডেক্স ফিউচারে। Most probably fifteen sixteen percent long position এখন ইন্ডেক্স ফিউচারে, এবং মাঝখানে টুয়েলভ পার্সেন্ট গেছিলো, টুয়েলভ পার্সেন্ট থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট যাচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট থেকে আবার থার্টিন ফোরটিন পার্সেন্ট আসছে, আবার সেখান থেকে সিক্সটিন সেভেন্টিন যাচ্ছে, এইভাবেই চলছে এবং সেখান থেকে মার্কেটে কারেকশান হচ্ছে। তো এখান থেকে আমরা নেক্সট ট্রেড প্ল্যান কীভাবে করব, এখান থেকে যদি আমরা মার্কেটকে দেখি, প্রিভিয়াস টাইমেও মার্কেট এরকম অনেক সময় দেখেছি যে সময়গুলোতে মার্কেট এরকম কারেকশান দিয়েছে এবং সেখান থেকে মার্কেট কিন্তু আবার অল টাইম হাইও দেখিয়েছে। বাট এই সময়ে মার্কেটে ঠিকঠাকভাবে ট্রেড করাটা ইম্পর্টেন্ট। যদি আপনি ইন্টারডে ট্রেডার হন, যদি আপনি রেগুলার বেসিসে মার্কেটে ট্রেড করেন, কোনো অসুবিধা নেই আপনার। আপনি যদি ইন্টারডে ট্রেড খোঁজেন, স্টকে ট্রেড খোঁজেন, মার্কেট পড়লো কি উপরে গেল, এফএনও ট্রেডার যদি আপনি হন, that means যদি আপনি ফিউচার অপশানে ট্রেড করেন, তাহলে মার্কেট যদি এখান থেকে পড়লো কি মার্কেট এখান থেকে উঠলো, কোনো ব্যাপার আপনার নেই। যদি আপনি সঠিক টাইমে ইনভেস্টমেন্ট না করেন, দেখুন অল টাইম হাইতে ইনভেস্টমেন্ট করলে সেখান থেকে কারেকশান হবেই। মার্কেট ওভার ভ্যালুড ছিল, বারবার করে শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, যে লেভেলে সবাই ব্রেকআউট খুঁজছিল। যদি আপনি সুইং পজিশন ট্রেডিং করেন that is আলাদা বিষয়। সুইং পজিশনাল ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের কিছু কিছু স্টপ লস, আমার নিজের কিছু কিছু স্টপ লস গেছে, টু পার্সেন্ট স্টপ লস স্টকের ক্ষেত্রে, কিন্তু যে stop stop loss two percent গেছে স্টকের ক্ষেত্রে, সেই স্টক এখন টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট নিচে, ফর্টি পার্সেন্ট নিচে। সে তো আমি বলছি আজ থেকে পাঁচ মাস ছ মাস আগের কথা, বাট ইনভেস্টমেন্টের সময় সেই সময় ছিল না। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদি আপনি ছোট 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 করে ইনভেস্টমেন্ট করতে চান শুরু করতে পারেন। কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন তো আমি করতে পারি না, বাট আমি করছিও না, জাস্ট সচেতনতা বৃদ্ধির জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মার্কেটে এই জায়গাগুলোতে কিন্তু মার্কেট ট্র্যাপ করে সবাইকে। মার্কেটে নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি লোকজন, আপনি যদি ধরেন ঠিকঠাকভাবে ninety seven ninety eight percent লোকজন এখানে লুজার হয়, only one percent two percent লোকজনই এখানে প্রফিটেবল থাকে। এবং তারা যারা লুজার হয়, এই সবার টাকা কোথায় যায়? ওই ওয়ান টু পার্সেন্ট লোকের কাছে। stock market এর ক্ষেত্রে জেনারেলি সবাই বলে stock market এ ইনভেস্ট করার একটা জায়গা, এই জায়গা ওই জায়গা, কিন্তু অ্যাকচুয়ালি মানুষ এন্টার করে ফোমোতে, যে আমি নিচে নিতে পারলাম না, আমি এই নিতে পারলাম না, আমি নিতে পারলাম না। একদম যখন টপে এন্ট্রি করবে, দুদিন চার দিন চলবে মার্কেট, সেখান থেকেই ক্র্যাশ, সেখান থেকেই ফল। তো চলুন দেখে নিই আগামী কালের জন্য আমাদের ট্রেড প্ল্যান কী থাকবে। প্রিভিয়াস টাইমে মার্কেট যখন এরকম হয়েছিল সেখান থেকে মার্কেটে কীভাবে ফল আসার পরে মার্কেট সেখান থেকে কি রিকভারি করেছিল। দেখুন এখান থেকে যদি আমি সিম্পল যদি আমি এখানে একটুখানি আপনাদের সঙ্গে চার্টে শেয়ার করি, প্রিভিয়াস টাইমে যখন মার্কেটে এরকম ফল হয়েছিল সেই সময় মার্কেট এখান থেকে কীভাবে বিহেভ করেছিল, তাহলে হয়তো আপনারা একটুখানি কনফিডেন্স পাবেন। দেখুন ক্রিপ্টো মার্কেট, আমি মোটামুটি ক্রিপ্টোতে কাজ করি, তো ক্রিপ্টো মার্কেটে আমার সময় ছোটোখাটো কাজ করি, বড় কাজ করি, ক্রিপ্টো মার্কেট কিন্তু আমার চলে আমি যখন ঘরে থাকি। এবং সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল, আমি গতকাল আপনাদের ক্রিপ্টোতে লাইভ এসেছিলাম, ক্রিপ্টোতে আবার লাইভ আসবো, আপনাদের সঙ্গে ডিসকাশন করবো। একটা কয়েন আমি ডিসকাস করেছিলাম, আমি ভিডিওতে বলবো না, আপনারা যদি দেখতে চান ওই ভিডিও গিয়ে দেখুন। গতকাল যে লাইভ এসেছিলাম প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো একটা লাইভ ছিল, তো ওখানে একটা ইম্পর্টেন্ট কয়েন নিয়ে আমি ডিসকাস করেছিলাম, খুব ছোটো কয়েন, এবং কয়েনটা কিন্তু একটা ভালো মুভমেন্ট আসতে পারে। তো সিম্পল যদি আমরা দেখুন নিফটির ক্ষেত্রে দেখি, আর একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই সময় এই মুহূর্তে ইনভেস্ট তো করতে অনেকেই বলছে, বাট একটা প্রবলেম সবার ক্ষেত্রে হচ্ছে যে ইনভেস্ট তো অনেকেই করতে বলছে, কিন্তু কোথায় ইনভেস্ট করব, কীভাবে স্টক সিলেকশন করব, যখন মার্কেট এভাবে ফল হয়, এই ফলিং মার্কেটে যদি আপনার আমাকে এখান থেকে পয়সা কামাতে হয়, সেক্ষেত্রে আমি কোন জায়গাগুলোতে পয়সা কামানোর জন্য বাঁচবো, সেটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট ঠিকই। তো সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা বিচার বিবেচনার জায়গা থাকে, সেটা নিয়ে আমরা আলাদা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি আমরা দেখি, ইন্টারডে ট্রেড তো প্রত্যেক দিন আসবে মার্কেটে, সে মার্কেট সেল সাইডে যাক বা মার্কেট বাইং সাইডে যাক। যদি আপনি এফ এফএনওতে কাজ করেন, ফিউচার অপশনে কাজ করেন, কোনো অসুবিধা নেই। স্টকও আসবে। দেখুন লাস্ট দিন কত স্টক ছিল যে স্টকগুলোতে nine percent, six percent, five percent, কত স্টক ফাইভ পার্সেন্টের ফল হয়েছে, four percent, five percent previously লোকে ব্রেক করেছে। এবং প্রত্যেকটা দেখুন আমি যে শেয়ার করি আপনাদের সঙ্গে আরও অনেক কিছু বিষয় থাকে, বাট প্রত্যেকটা যে স্টকগুলো টপ লুজার সেই স্টকগুলো প্রথমে ফাইভ মিনিটের ক্যান্ডেল দেখুন রেড ক্যান্ডেল, বা টেন মিনিটের ক্যান্ডেল দেখুন রেড ক্যান্ডেল, ঠিক আছে। এই দেখুন প্রথম gap down red candle, Kalyan Jewellers gap down red candle, gap down red candle, Glenmark gap down red candle. তো এগুলো বলার বিষয় কিছু নেই, ক্লাস তো আজকে থেকে স্টার্ট হবে, যারা ক্লাস জয়েন করছেন তারা পরিষ্কার বুঝতে পারবেন যে মার্কেটে কীভাবে আমি ট্রেড সিলেক্ট করি। বাট আমি যদি এই ভিডিওতেও বলি না, step by step step by step পরপর আপনাকে কিছু অবজারভেশন থাকে, যে অবজারভেশনগুলোতে আপনি ইজিলি স্টক সিলেক্ট করতে পারবেন, ইজিলি সেখান থেকে দেড় দু পার্সেন্ট তিন পার্সেন্টের মুভমেন্টে ইজিলি ক্যাপচার করতে পারবেন। স্টপ লস কত থাকবে জানেন তো? খুব ছোট্ট একটা স্টপ লস থাকবে, একটা ক্যান্ডেল স্টপ লস। এই একটা ক্যান্ডেল স্টপ লসই আপনাকে এখানে মালামাল করে দেবে। যাই হোক, খুব ইন্টারেস্টিং। ইন্টারডে বেশিক্ষণ না, এক ঘন্টা যদি আপনি ট্রেড করেন সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এক ঘন্টা সকালবেলা এক থেকে দেড় ঘন্টা আপনি চুজ করে নিন, ওর মধ্যেই খেলা শেষ। Seventy percent eighty percent trade ওর মধ্যে হয়ে যাবে। ইন্ডেক্সের কথা আমি বলছি না, ইন্ডেক্সে আলাদা ট্রেড প্ল্যান, ইন্ডেক্সের ক্ষেত্রেও ট্রেড প্ল্যান আলাদা থাকে। তো চলুন দেখে নিই এখান থেকে মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে। Simple, very simple. Nifty bank নিফটির ক্ষেত্রে যদি আমি দেখি, আমি প্রথমে একটুখানি আপনাদের আজকে উইকলি চার্ট দেখাবো। উইকলি চার্টে দেখুন নিফটি এরকম একটা কারেকশান দেখাচ্ছে। এরকম কারেকশান প্রিভিয়াস টাইমেও আমরা দেখেছি। নিফটিতে এরকম কারেকশান কিন্তু দু হাজার বাইশ নভেম্বর থেকে স্টার্ট হয়েছিল, দু হাজার চব্বিশ September, October, November, December, January আর চলছে মোটামুটি পাঁচ মাস ধরে প্রায়। যদি দেখেন প্রায় সেপ্টেম্বরের প্রায় অক্টোবর থেকে October, November, December, January, February, প্রায় পাঁচ মাস ধরে চলছে। এবং এখানে দেখুন লাস্ট দু হাজার বাইশ সালে যে ফল এসেছিলো সেই ফল যদি দেখেন এখান থেকেও মার্কেটে খুব বেশি ফল হয়নি, সতেরো পার্সেন্টের মতো ফল এসেছিলো। তারপরে মার্কেট এখান থেকে আবার অল টাইম হাই এবং কন্টিনিউ উপরে দিয়ে গেছে। দু হাজার কুড়ি সালে একটা ফল তো এসেছিলো মার্কেটে এবং সেটার অন্য কারণ ছিল এবং সেখানে মার্কেট প্রায় ফর্টি পার্সেন্টের ফল। দেখুন এরকম চার পাঁচ বছর অন্তর অন্তর মার্কেটে এই কারেকশানগুলো আসে। এর আগে দেখবেন দু হাজার আঠেরো সালে একটা ফল এসেছিলো যেখানে মার্কেটে দশ পার্সেন্টের মতো কারেকশান এসেছিলো।
তো এখন তো আমাদের পনেরো পার্সেন্টের মতো কারেকশান এসেছিলো। তারপরে দেখুন দু হাজার উনিশ সালে মার্কেটে আরেকটা কারেকশান আসে, দু হাজার উনিশ সালে আবার একটা ছোটোখাটো কারেকশান যেটা মোটামুটি এগারো পার্সেন্টের মতো। তো এবার আমাদের কারেকশান কত পার্সেন্ট হয়েছে যদি উপর থেকে টপ থেকে দেখি কারেকশান কতটুকু হয়েছে, কেন কারেকশান বেশি হয়নি, তেরো চোদ্দো পার্সেন্টের কারেকশান হয়েছে, তাতেই এত কিছু। স্টকের খুব খারাপভাবে ফল হয়েছে, সমস্যা হচ্ছে এটাই, স্টক যেগুলো আছে স্টকগুলোতে খুব খারাপভাবে ফল হয়েছে, কারণ স্টক ওভারভ্যালু ছিল। একটা কারণ বললাম আপনাদের সঙ্গে এফআইআই সেলিং, আর দ্বিতীয় কারণটা হচ্ছে ওভার ভ্যালুয়েশন। ওভার ভ্যালুয়েশন কখন হয়? যদি কোনো কোম্পানির ঠিকঠাক প্রফিট করে, কোনো কোম্পানির যদি সেলস ভালো হয়, সেই হিসাবে তার যদি তার ভ্যালু বডি বাড়ে, সেই হিসাবে যদি তার প্রাইস বাড়ে, that is good. But কোম্পানির প্রাইস বাড়ছে না, কোম্পানির সেল বেশি হচ্ছে না, কোম্পানির প্রফিট বাড়ছে না, অথচ কোম্পানির ভ্যালুয়েশন বাড়ছে, that means that is over valued, FOMO. এবং সেই কারণেই আমরা মার্কেটে দেখেছি forty percent fifty percent stock fall হয়ে গেছে। রিটেল প্লেয়ার যারা নতুন মার্কেটে এসেছেন দু বছর তিন বছর চার বছর, তারা তো শুধু মার্কেটে বাইং করতেই শিখেছিলেন, তারা তো মার্কেটে সেলিং করতে জানেন না। কারণ দেখুন প্রফিট তো বুক করতে হবে, যারা এইসব লেভেলে মার্কেটে বাই করে তারা উপরের লেভেলে প্রফিট বুক করবে, কিন্তু অ্যাকচুয়াল যারা নতুন মার্কেট ট্রেডাররা আসে তারা কী করে, উপরের লেভেলে বাই করে, নিচের লেভেলে সেল করে। কোথায় বাই করে না, তারাই উপরের লেভেলে বাই করে আর নিচের লেভেলে সেল করে। এখানে বিগ প্লেয়ারদের এন্ট্রি করার সুযোগ দেয়, আবার যখন মার্কেট উপরে যায় উপরের লেভেলে তারা আবার বাই করবে, কারণ তাদের এখন কনফিডেন্স শেষ, তারা এখন বাই করতে পারবে না। তো এই দেখুন মার্কেট কালকে থেকে উঠবে না কালকে থেকে পড়বে সে তো অনেক দূরের কথা, কিন্তু এরকম সিচুয়েশানে মার্কেটে যদি এখান থেকে নিচের দিকে ফল হয়, তো আমার টার্গেট থাকবে পার্সোনালি এখানে আমি ছোটো ছোটো কোয়ান্টিটিতে বাইং অপরচুনিটি খুঁজবো। কোন স্টক, আমি গতকালও কিছু কিছু সেক্টর আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে স্টক ওই সেক্টরগুলোতে আপনি ভাবুন, কিছু কিছু থিম স্টক আছে যে স্টকগুলো আগামী দিনে খুব ভালো পারফর্ম করতে পারে, সেগুলো নিয়েও ডিসকাশন করব, সেগুলো ভালো ভ্যালুয়েশন এসছে। কিছু থিম থাকে, যেমন দেখুন সোলার নিয়ে একটা থিম ছিল আজ থেকে তিন চার বছর আগে, এবং সোলার স্টকের প্রচণ্ড মুভমেন্ট হয়েছে, খুব ভালো। এখন কি থিম আছে আপনারা যদি জানেন বা আপনারা যদি চেষ্টা করেন আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের কী মনে হচ্ছে এখন থিম কী মার্কেটে, নেক্সট থিম কী মার্কেটে। আপনারা তো রেলওয়ে স্টক শুনেছেন, আপনারা বা ডিফেন্স শুনেছেন, আপনারা সোলার শুনেছেন, এবার থিম কী মার্কেটের? আপনাদের জন্য কোশ্চেন রইল, আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে যাবেন। প্রত্যেকের যার যেমন মতামত, যার যে কী মতামত আছে সেগুলো জানাবেন। ইন্টারাকশান করুন, ইন্টারাকশান যদি থাকে, ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, ভিডিওতে শেয়ার করুন, সেক্ষেত্রে আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে। মার্কেটে মোর দ্যান টুয়েলভ ইয়ার্স আমি মার্কেটে আছি, মোর দ্যান টুয়েলভ ইয়ার্স। তো সেক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স মার্কেটে তো টু থাউজেন্ড এই টেন টেন টুয়েলভ থেকে টু থাউজেন্ড টুয়েলভ পরের থেকে মার্কেটে আছি। তো সেক্ষেত্রে যদি আপনার মার্কেটের এর মধ্যে দেখেন অনেকগুলো স্ক্যাম, অনেকগুলো বাজেট, ইউএসের দু তিনটে ইলেকশান, সেগুলো আমি দেখেছি। এর আগে যখন ট্রাম্পের জামানা ছিল, ট্রেড ওয়ার আমার দেখা।
তো সেই এক্সপিরিয়েন্সগুলো আগামী দিনে সেম জিনিস রিপিট হবে এবং সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো, শেয়ার করতে পারবো। সেক্ষেত্রে কী দরকার? আপনাদের সাপোর্ট দরকার। যদি আপনারা ভিডিও ভালো লাগে একটা লাইক করে যাবেন, ভিডিও শেয়ার করে যাবেন। তো এই হচ্ছে সিচুয়েশান নিফটিতে। তো এখনও নিফটির উইকলি চার্ট দেখি কোথাও কোনো বাইং সিগন্যাল তো নেই নিফটিতে, কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে দুদিনের দুটো সপ্তাহের যে লো সেটা মোটামুটি একই জায়গায় এবং সেটা হচ্ছে মোটামুটি বাইশ হাজার সাতশো পঞ্চাশের কাছাকাছি। তো আগামীকাল যখন ট্রেড হবে মার্কেটে সেটা দেখতে হবে আগামীকাল বা আগামী সপ্তাহে এই বাইশ হাজার পাঁচশো হচ্ছে বাইশ হাজার সাতশো পঞ্চাশের যে লেভেল নিচের দিকে, এটা হচ্ছে আমার সাপোর্ট লেভেল, ঠিক আছে। এই লেভেল যতক্ষণ পর্যন্ত মার্কেট হোল্ড করছে কোনো অসুবিধা আমার ক্ষেত্রে নেই। যদি এই লেভেলকে ব্রেক করে মার্কেট ফার্দার বড় মুভমেন্ট নিচের দিকে এখানে তিনশো পয়েন্টে দেখাতে পারে, ক্লিয়ার? সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করবো। আদারওয়াইজ যদি মার্কেট এখান থেকে উপরে যায়, দেখুন আমি ফাইভ মিনিটের চার্ট ওপেন করেছি, তাই মার্কেটে বাইং সাইডে প্ল্যান তখনই করা যাবে ছোটোখাটো কোয়ান্টিটিতে যদি এখান থেকে তেইশ হাজার একশো লেভেলের উপরে মার্কেট সাস্টেন করতে স্টার্ট করে, তেইশ হাজার একশো থেকে তেইশ হাজার একশো পঁচিশ এই লেভেলের উপরে যদি মার্কেট সাস্টেন করতে স্টার্ট করে, দেন আমি উপরের দিকে ভাববো যে উপরের দিকে মার্কেট এখান থেকে যাওয়ার সম্ভাবনা দেখাবে এবং সেটা pull back, initially pull back. এবং যদি মুভমেন্ট হয়, এফআই যদি বাইং শুরু করে যে কোনো গুড news, এবং গুড news মার্কেটে অনেকগুলো আছে, বাট মার্কেট সেগুলো নিচ্ছে না। মার্কেট এখন পড়ে আছে তার জিডিপি ডেটা খারাপ এসেছিলো, তারপর থেকে মার্কেটে পতন শুরু হয়েছিল জেনারেলি, তারপরে quarterly result, first quarter second quarter result খারাপ, এফআইআই সেলিং, তিনটে কন্ডিশন। মার্কেটে যে গুড ডেটা যে যেগুলো সেটা হচ্ছে আমাদের যদি দেখি আরবিআই মনিটারি পলিসিতে ইন্টারেস্ট রেট কাট হয়েছে, লিকুইডিটি মার্কেটে দেওয়ার চেষ্টা করছে গভর্নমেন্ট বিভিন্ন উপায়ে। এছাড়াও কিছু কিছু কোম্পানির তো রেজাল্ট ভালো এসছে, ভালো আসেনি তো এরকম নয়, কিছু কিছু কোম্পানির রেজাল্ট ভালো এসছে। গভর্নমেন্টের যে বাজেট এলো, পপুলিস্ট বাজেট, যেখানে stock market খুশি হয়নি, বাট রিটেল ট্রেডার যারা মার্কেটে যারা যে ট্রেডারগুলো এসছে, যারা ইনভেস্টমেন্ট যদি দেখেন সেই ইনভেস্টমেন্ট বাড়বে। দেখুন মার্কেট আজকে আঠেরো হাজার চলে আসতো, আজকে মার্কেট বাইশ হাজার তেইশ হাজার আছে। এই লেভেল থেকে যদি দেখেন মার্কেট আজকে আঠেরো হাজার আসতো যদি না ডিআইআই, ডিআইআই টাকা কোথায়? রিটেল টাকা। যদি এসআইপি টাকা না না জমা পড়তো, আমাদের পাবলিকের টাকা যদি ইনভেস্টমেন্ট মার্কেটে না থাকতো, আজকে কিন্তু মার্কেট এই বাইশ হাজার তেইশ হাজার লেভেল থাকতো না, মার্কেট এখান থেকে একুশ হাজার ব্রেক করে মার্কেট আজকে আঠেরো হাজার উনিশ হাজার লেভেলে আপনি পেতেন। Because of D I I, because of public money মার্কেটে কিন্তু এখনও পর্যন্ত মার্কেট টিকে আছে। এফআইআই সেল করতে করতে এফআইআই একটা টাইম আসবে যখন বাইং করতে স্টার্ট করবে, তো সেই সময়ের জন্য আমাদের ওয়েট করতে হবে। এবং ডিআইআই যে buying level, D I I buying level একদম পিকে চলে গেছে, লাস্ট দশ বছরের পিকে ডিআইআই বাইং লেভেল রয়েছে, তো সেইগুলোও একটা ইম্পর্টেন্ট বিষয়।
দেখা যাক এখান থেকে মার্কেট কী করে। এই লেভেল থাকবে নিফটির ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি সিম্পল আর যদি দেখি নিফটির থেকে ভালো লাগছে। এবার দুটো কন্ডিশন হতে পারে, ব্যাঙ্ক নিফটি নিফটিকে পুল করতে পারে, উপরের দিকে টানতে পারে, নাহলে দ্বিতীয় কন্ডিশন হচ্ছে নিফটি ব্যাঙ্ক নিফটিকে নিচের দিকে ফেলতে পারে। তাহলে ব্যাঙ্ক নিফটি যেহেতু কারেকশান হয়নি, তাহলে কারেকশান যদি এখনও হতে হয় ব্যাঙ্ক নিফটিতে আরও কারেকশান হতে পারে। সেক্ষেত্রেও আমার ইম্পর্টেন্ট লেভেল থাকবে, আমি এখানে ওয়ান আওয়ারের চার্ট ওপেন করেছি, সেটা হচ্ছে forty eight seven fifty level আমার ইম্পর্টেন্ট থাকবে। ফর্টি এইট সেভেন ফিফটি থেকে ফর্টি এইট সেভেন হান্ড্রেড, ঠিক আছে। এই লেভেল যদি ব্যাঙ্ক নিফটি হোল্ড করে যায় that is good. এটা গত শুক্রবারের লো এবং গত টুয়েলভ ফেব্রুয়ারি তার যে লো, এই দুদিনে লো বানিয়েছে। যদি মার্কেট এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হতে হয়, সিম্পল এখানে আমাকে মার্কেটকে সাস্টেন করতে হবে ঊনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশের উপরে, এবং ফাইনালি ঊনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশের উপরে যদি যায়, ছশো পঞ্চাশ থেকে ঊনপঞ্চাশ হাজার আটশো মানে forty nine thousand eight hundred eight fifty আমার রেজিস্ট্যান্স লেভেল। এই জোনটা পুরো রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে। Forty nine thousand six fifty থেকে forty nine thousand eight fifty, এই দুশো পয়েন্ট লেভেল যদি মার্কেট ব্রেক করে তাহলে এখান থেকে ফিফটি থাউজেন্ড এবং fifty thousand five hundred, fifty thousand seven fifty level পর্যন্ত মার্কেট মুভমেন্ট দেখাবে। আর যদি এই লেভেলকে ব্রেক করে forty eight seven fifty level, then এখানে নিচের দিকে। তো মার্কেটের লেভেল টু লেভেল কাজ করুন, ওয়েট করুন, ওয়াচ করুন, মার্কেট যেভাবে আপনাকে ট্রেড প্ল্যান দেবে সেইভাবেই আপনি ট্রেড করুন, আদারওয়াইজ মার্কেটে মার্কেটে বড় কোনো ট্রেড করার দরকার নেই। দেখুন মার্কেট কী করতে চাইছে, মার্কেট অ্যাকচুয়ালি যেভাবে মার্কেট প্ল্যান করছে, যেভাবে মার্কেট কাজ করতে চাইছে সেভাবেই করুন, মার্কেটের সঙ্গে চলুন, মার্কেটের আগে আগে যাওয়ার দরকার নেই। কখনো কখনো এরকম থাকে যখন মার্কেটের সঙ্গে সঙ্গে চলতে হয় বা মার্কেটের পিছে পিছে চলতে হয়। স্টক দেখুন, ইন্টারডেতে স্টক আসবে এইভাবে। স্টক তো লাস্ট দিন যেখানে ন পার্সেন্ট ফল হয়েছিল যে স্টকে, সেই স্টকের যদি আপনি ডেলি চার্ট দেখেন, দেখুন ডেলি চার্ট এরকম অনেক স্টক আছে, বাট পরের দিন যে স্টকগুলো পড়বে বা যে স্টকগুলো উঠবে সেগুলো আগের দিনে প্রেডিক্ট করা একটা সময় যেত, বাট এই সময় মুশকিলের ব্যাপার, এই সময় একটু মুশকিলের ব্যাপার। বাট সেক্ষেত্রে কিছু কিছু স্টক আছে যে স্টকগুলো কিন্তু একটা খারাপ লেভেলে রয়েছে। যেমন দেখুন এখানে জিএসডব্লিউ এনার্জি, জিএসডব্লিউ এনার্জি স্টকটি দেখুন এখানে ব্রেকডাউন হয়েছে। Let's see যদি এখান থেকে বড় কোনো গ্যাপ আপ না হয়, ছোটোখাটো গ্যাপ আপ বা পুল ব্যাক আসে, সেক্ষেত্রে সেলিং সাইডে প্ল্যান করা যাবে। বাট ইন্টারডে স্টক সিলেকশন ইন্টারডেতেই করা ভালো। ইন্টারডেতে ইন্টারডের জন্য ইন্টারডেই স্টক আসবে, সেখানেই ট্রেড প্ল্যান করব। সুইং পজিশনের এখন জায়গা নেই সেইভাবে, সুইং পজিশনের স্টক এলে আগামী দিনে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যতটুকু শেয়ার করা যায়। এই ভিডিওতে যা কিছু আমি ডিসকাস করলাম অনলি ফর এডুকেশনাল পারপাস। যখন আপনি ট্রেডিং করবেন তখন নিজের অ্যানালিসিস নিজে করবেন, তারপরে ট্রেড দেখবেন, সেখান থেকে প্ল্যান করবেন। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।